তামাকমুক্ত প্রজন্ম গড়তে যুগান্তকারী পদক্ষেপ নিচ্ছে যুক্তরাজ্য। একটা প্রজন্মকে তামাক থেকে দূরে রাখতে রীতিমতো আইন করতে যাচ্ছে দেশটি। ২০০৯ সালের ১ জানুয়ারির পর জন্মগ্রহণকারীদের জন্য তামাকজাত দ্রব্য কেনা নিষিদ্ধ করার আইন করতে যাচ্ছে যুক্তরাজ্য। তামাক বিরোধীরা প্রশ্ন তুলেছেন, এই আইন কি তামাকমুক্ত প্রজন্ম গড়তে কাজ করবে? ২০০৯ সালের ১ জানুয়ারির পর জন্ম নেওয়া ব্যক্তিদের সিগারেট কেনা নিষিদ্ধের এই পরিকল্পনা করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী rishi sunak. তার এই পরিকল্পনাকে সমর্থন দেওয়ার পাশাপাশি ব্রিটিশ সংসদ সদস্যরা এটিকে হাউস অব কমন্সে প্রস্তাবনা আকারে পাশ করিয়েছেন। টোবাকো অ্যান্ড ভ্যাপস বিলটি পার্লামেন্টে ৩৮৩ ভোটে পাশ করে, যেখানে এর বিপরীতে পড়েছে ৬৭টি ভোট। বিলটি আইনে পরিণত হলে যুক্তরাজ্যের ধূমপান আইন বিশ্বের সবথেকে কঠোর আইনগুলোর মধ্যে একটি হবে। প্রধানমন্ত্রী rishi সুনাকের পরিকল্পনাটি নিউজিল্যান্ডের ধূমপান আইন থেকেই অনুপ্রাণিত বলে ধারণা করা হয়। হাউস অব কমন্সে বক্তৃতা দেওয়ার সময় হেলথ সেক্রেটারি ভিক্টোরিয়া অ্যাটকিন্স বলেন, এই পরিকল্পনাটি ধূমপান মুক্ত প্রজন্ম তৈরি করবে। আইনটি শিশুদের কাছে ধূমপান আকর্ষণহীন করে তোলার জন্য এর স্বাদ এবং প্যাকেজিং সীমাবদ্ধ করার পরিকল্পনা করছে। টোব্যাকো অ্যান্ড ভ্যাপস বিলটির লক্ষ্য ২০২৪ সালে ১৫ বছর বা তার চেয়ে কম বয়সীদের আইনত তামাক কেনা নিষিদ্ধ করা। বর্তমানে দেশটিতে ১৮ বছরের কম বয়সী কারো কাছে সিগারেট বিক্রি করা বেআইনি। যুক্তরাজ্য সরকার ধারণা করছে, সবকিছু পরিকল্পনা অনুযায়ী চললে ২০৪০ সালের মধ্যে তরুণদের মধ্যে ধূমপান নির্মূল করা যাবে। এছাড়া আইনের আওতায় ইংল্যান্ড এবং ওয়েলসের দোকানগুলোতে অপ্রাপ্তবয়স্ক ব্যক্তিদের কাছে সিগারেট এবং ভ্যাপ বিক্রি করতে ধরা পড়লে তাদের ঘটনাস্থলেই ১০০ পাউন্ড জরিমানা করা হবে। নতুন নিষেধাজ্ঞা বাস্তবায়নের মাধ্যমে যুক্তরাজ্য সরকার এই শতাব্দীর শেষ নাগাদ হৃদরোগ, স্ট্রোক, ফুসফুসের ক্যান্সার এবং অন্যান্য রোগের ৪,৭০,০০০-এরও বেশি কেস প্রতিরোধ করার প্রত্যাশা করছে। এক সরকারি পরিসংখ্যানে দেখা যায়, ধূমপানের কারণে প্রতি বছর ইংল্যান্ডে ৬৪,০০০ মানুষ মারা যায়, যাদের প্রতি ৪ জনের মধ্যে একজন ক্যান্সারে আক্রান্ত হয়। তবে চিকিৎসা ও স্বাস্থ্যসেবা বিশেষজ্ঞ এবং দাতব্য সংস্থাগুলোর মতে, ধূমপানের কারণে প্রতি বছর ৮০,০০০ মানুষ মারা যায়। যুক্তরাজ্যের অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের তথ্য বলছে, ২০২২ সালে যুক্তরাজ্যে প্রাপ্তবয়স্ক জনসংখ্যার প্রায় ১৩% মানুষ ধূমপায়ী ছিল। Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের পরিসংখ্যান অনুসারে এটি ইতালি, জার্মানি ও ফ্রান্সের মতো অন্যান্য ইউরোপীয় দেশগুলোর তুলনায় অনেক কম, যেখানে ১৮ থেকে ২৩% প্রাপ্তবয়স্ক ধূমপান করে।
জরিপ বলছে, যুক্তরাজ্যের প্রায় 2/3 মানুষ পর্যায়ক্রমে ধূমপান নিষেধাজ্ঞার পক্ষে রয়েছে। Health secretary Victoria Atkins House of কমন্সে বলেছেন, আসক্তিতে কোনো স্বাধীনতা নেই। দেশটির 3/4 ধূমপায়ী অল্প বয়সে ধূমপান শুরু করার পর জানান, তারা যদি সময়কে পেছনে নিয়ে যেতে পারতেন তাহলে তারা ধূমপান করতেন না। তবে সাবেক প্রধানমন্ত্রী লিজ ট্রাস সহ ক্ষমতাসীন রক্ষণশীল এমপিদের অনেকেই এই পদক্ষেপকে ব্যক্তিগত স্বাধীনতার উপর আক্রমণ বলে উল্লেখ করেছেন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জানায়, প্রতি বছর ৮ মিলিয়নেরও বেশি মানুষ তামাক গ্রহণের কারণে মারা যায়, যার মধ্যে আনুমানিক ১.৩ মিলিয়ন অধূমপায়ী, যারা সেকেন্ড হ্যান্ড স্মোক বা ধূমপায়ের সংস্পর্শে মৃত্যুবরণ করে। অপ্রাপ্তবয়স্কদের ধূমপানের ওপর নিউজিল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন এমন নিষেধাজ্ঞা প্রবর্তন করেছিলেন। এর মাধ্যমে তিনি ৫ মিলিয়ন মানুষের দেশটিতে একটি প্রজন্মকে ধূমপান থেকে বিরত রাখতে চেয়েছিলেন। তার আশা ছিল এতে বছরে প্রায় ৫,০০০ মৃত্যু এড়ানো সম্ভব। পরে অবশ্য নিউজিল্যান্ডের সরকার পরিবর্তন হলে আইনটি বাতিল করা হয়। অনেকটা একই রকমের আইন করেছে ইউরোপের আরেক দেশ পর্তুগাল। দেশটি তামাক বিক্রি সীমিত করতে এবং খোলা জায়গায় ধূমপানের ওপর নিষেধাজ্ঞা আরোপে আইন প্রণয়ন করে। তারা ২০৪০ সালের মধ্যে তামাক মুক্ত প্রজন্ম গড়ে তোলার আশা করছে। এর আগে গত বছর মেক্সিকো বিশ্বের অন্যতম কঠিন ধূমপান আইন কার্যকর করে। দেশটি হোটেল, সৈকত এবং পার্ক সহ পাবলিক প্লেসে ধূমপান নিষিদ্ধ করে এবং তামাকের বিজ্ঞাপন বন্ধ করে।